প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি বাজার থেকে যে দোকান থেকে খাদ্য ক্রয় করি, উনি কিছু আমার থেকে টাকা পেতেন, তো ওনার কাছে টাকা পরিশোধ করতে আসলাম। এটা হলো এক বড় ভাইয়ের দোকান, ভাইয়ের নাম হলো শামীম ভাই। তো যাই হোক, কিছু টাকা বাকি ছিল, যার কারণে আমি খাদ্য কিনেছিলাম, গত সপ্তাহের দিকে হবে, তো এই জন্য আর কি বাজারে আসলাম। তো আমি আপনাদের মাঝে আমি এখন আপনার বিভিন্ন খাদ্য এখানে কিন্তু শামীম ভাইয়ের দোকানে বিক্রি করে, তো আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এদিক থেকে আসি। শামীম ভাই, এটা কি?
এটা হচ্ছে পোলোয়ার ধান।
এটা হলো পোলোয়ার ধান। এটা কয় টাকা কেজি শামীম ভাই?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি চাউল, হাঁস মুরগি খাওয়ার চাউল।
এটা হচ্ছে চাউল, হাঁস মুরগি খাবার চাউল।
এটা রেট কত ভাই?
এটা পঁয়তাল্লিশ টাকা কেজি।
এটা হলো পঁয়তাল্লিশ টাকা কেজি। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এটা হলো খেসারির ভুসি।
খেসারির
এই খেসারির ভুসি কয় টাকা কেজি শামীম ভাই?
এগুলা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এবং এইদিকে বস্তার ভিতরে আমরা খুদ দেখতে পাচ্ছি, চাউলের খুদ।
চাউলের দুধ
এটা কয় টাকা কেজি শামীম ভাই?
এটা তিরিশ টাকা কেজি।
এই খুদগুলো আপনি তিরিশ টাকা কেজিতে নিতে পারবেন। এগুলো আসলে হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছুকেই কিন্তু খাওয়ানো যায়। এবং এদিকে এটা
এটা হচ্ছে গরুর ফিল্টার আটা।
এটা হচ্ছে গরুর ফিল্টার আটা। এগুলো কেজিতে তো বিক্রি, তাই না শামীম ভাই?
হ্যাঁ হ্যাঁ কেজি।
এটা কয় টাকা কেজি?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। এবং এই পাশে আমরা গম দেখতে পাচ্ছি। এই গমগুলো কিন্তু আপনার হাঁস, মুরগি, কবুতর বা সবকিছুকেই খাওয়ানো যায়, যে কোনো গবাদি পশু পাখিকে খাওয়ানো যায়। এটা কয় টাকা কেজি?
এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি।
এটা হলো চল্লিশ টাকা কেজি গম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গম। আসলে শামীম ভাইয়ের দোকানে কিন্তু অনেক ভালো ভালো খাদ্য পাওয়া যায়। তো এবং এইদিকে দেখতে পাচ্ছেন এটা হলো খেসারির খুদ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেসারির খুদ।
খেসারি খুদ।
এটা কয় টাকা কেজি শামীম ভাই?
এটা হচ্ছে সত্তর টাকা কেজি।
এটা পার কেজি আপনার সত্তর টাকা কেজি। যেহেতু এখন আসলে ডাউলের দাম বেশি, যার কারণে যে কোনো ডাউলের আপনার ভুসি কিন্তু দাম বেশি। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো হেংটি বলে।
এগুলো হেংটি,
এটা আসলে কিসের হেংটি?
এগুলো কবুতরের।
কবুতর খাওয়ার জন্য আসলে এই হেংটিগুলো ব্যবহার করা হয়। এগুলো কত টাকা কেজি?
এগুলো হচ্ছে সত্তর টাকা কেজি।
এটা সত্তর টাকা কেজি। এবং আমি বিগত পর্বে বলেছিলাম যে আসলে অ্যাঙ্কার বা ডাবলি যে ভুসিটা পাওয়া যায়, এটা কিন্তু একটা লোকাল ভুসি পাওয়া যায়, যেটা কিন্তু একটু দেখতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল এবং এর ভিতরে একটু ডাস্ট থাকে। তো এগুলোর দাম একটু কম। এটা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা লাল ভুসি।
এটা হলো লাল অ্যাঙ্কার ভুসি বা ডাবলি ভুসি বলে, তাই তো ভাই?
হুম হুম
এবং এই পাশে দেখতে পাচ্ছেন বস্তাতে
ডাবলির
এটা হলো ডাবলি বা অ্যাঙ্কারের খুদ। এটাও কিন্তু আপনার হাঁস মুরগি গরু ছাগল খেয়ে থাকে। তো এটা কত করে কেজি শামীম ভাই?
এটা হচ্ছে ষাট টাকা কেজি।
এটা ষাট টাকা কেজি। এবং তারপরে আমরা এখানেও ধান দেখতে পাচ্ছি। এই ধানটা আর ওই ধান কি একই?
না, এটা হচ্ছে এই ধান, এটা মোটা ধান, মোটা ধান।
এটা বড় ধান, বড় ধান আর মোটা ধান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই মোটা ধানগুলো কয় টাকা কেজি?
তিরিশ টাকা কেজি।
এই মোটা ধানগুলি আপনি শামীম ভাইয়ের দোকানে তিরিশ টাকা কেজি পাবেন। আসলে এখানে কিন্তু খুচরা পাইকারি সব রকমই কিন্তু বিক্রয় করা হয়। আপনারা বেশি করে নিলে অবশ্যই শামীম ভাই এটা রেট আরো কমে রাখবে।
কম রাখা যাবে।
এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি এটা, এটা হলো গমের চিকন ভুসি।
গমের চিকন ভুসি,
আপনারা জানেন গমের আসলে কিন্তু মূলত দুই ধরনের ভুসি হয়। একটা হলো দেখতে পাচ্ছেন এরকম চিকন ভুসি, এবং একটা কিন্তু আপনার গমের যে বাহিরের যে আবরণ সেটা কিন্তু আমরা গমের মোটা ভুসি হিসাবে চিনে থাকি।
এটা হয় মোটা,
তো এটা, এটা কয় টাকা কেজি শামীম ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি। এবং এদিকে ভুট্টা ভাঙা, এবং এদিকে দেখতে পাচ্ছেন ভুট্টা ভাঙা। এই ভুট্টা ভাঙাটা কত করে কেজি শামীম ভাই?
এটা চল্লিশ টাকা কেজি
এটা চল্লিশ টাকা কেজি। এবং এখানে দেখতে পাচ্ছেন হাঁস মুরগির ফিড, এটা ব্রয়লার ফিড।
ব্রয়লারের পিস।
এই ফিডটা কত টাকা কেজি?
এবার গেদা বাচ্চা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। এটা ছোট বাচ্চা খায় না, এটা পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান, আমি হ্যাঁ দোকানের লোকেশন তো দেবোই। তো আসলে এই আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে আসলে একটা তো আসলে দামি ফিড, তো এই ফিডটা আসলে পঁয়ত্রিশ টাকা কিভাবে দেয়? তো উনি বললেন যে এটা আসলে একেবারে লোকাল ফিড, কোনো নাম্বার নাই, বেনাম্বারি ফিড, এবং যেটা উন্নত মানের ফিড আসলে সেগুলো সত্তর টাকা পঁচাত্তর টাকা কিন্তু আসলে খুচরা বিক্রি হয়। এবং এটা এর পাশে আপনারা আসেন দেখতে পাচ্ছেন এটা মসুর, মসুরের খুদ। এটা কিন্তু মসুরের খুদ। এই মসুরের খুদও কিন্তু আপনার হাঁস মুরগি গরু ছাগলের জন্য ব্যবহার হয়ে থাকে। এটা কয় টাকা কেজি?
এটা সত্তর টাকা কেজি।
এটা সত্তর টাকা কেজি। এবং এই পাশে যদি আপনাদেরকে দেখায়, এটা হলো সাদা অ্যাঙ্কার, মানে ফ্রেশ, এটা না, এটা ফ্রেশ ভুসি, এটার দাম একটু বেশি।
সাদা। হ্যাঁ,
এটা কয় টাকা কেজি ভাই?
এটা ষাট টাকা কেজি।
এটা ষাট টাকা কেজি বিক্রি হয়। এর আগে যেটা দেখালাম সেটা আসলে লোকাল এবং লাল কালার, সেটার দাম কিন্তু কম। এবং এই এটা হলো এলসি গমের ভুসি।
এটা এলসি গমের ভুসি।
এটা কি বাইরে থেকে আসে ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান ভুসি।
এটা হচ্ছে ইন্ডিয়ান ভুসি, এটা ইন্ডিয়া থেকে আসে। এটা কয় টাকা কেজি?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি।
এটা পঁয়তাল্লিশ টাকা কেজি। এবং দেশি যেটা আছে সেটার দাম বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশি এটা
দেশিটার এবং দেশি ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হলো কিন্তু দাম বেশি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের দেশীয় ভুসি, এই ভুসিটার একটু দাম বেশি।
পাতলা ভুসি।
এটা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং এই দিকে দেখতে পাচ্ছেন যে এটা এটা তো ভুট্টা ভাঙা না,
না, এটা লেয়ার লেয়ার ওয়ান, কোয়েল পাখির খাবার।
ও সরি, এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এটা কোয়েল পাখির খাবার এবং এটা মনে হয় লেয়ার মুরগিকেও খাওয়ায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এজন্য লেয়ার লেয়ার ওয়ান নাম না?
হুম।
এটা কয় টাকা কেজি?
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি।
এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি আপনারা এটা শামীম ভাইয়ের দোকান থেকে আপনারা পঁয়ষট্টি টাকা কেজি না, পঁয়ষট্টি টাকা কেজি কিনতে পারবেন।
হুম।
এবং এইদিকে একটা ফিড দেখতে পাচ্ছি, এটা কিসের ফিড?
মুরগির মুরগির ওয়ান একটু বড়,
একটু বড় সাইজের ফিড, এটা আসলে মুরগিকে খাওয়ানো হয়। এটা কি লোকাল না এটা ভালো মানের?
চল্লিশ পঁয়তাল্লিশ। না, এটা লোকাল।
এটা লোকাল ফিড। এটা কয় টাকা কেজি?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি।
এটা পঁয়তাল্লিশ টাকা কেজি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইদিকে যে খাদ্যটা আছে, এটা কি গরুর খাদ্য?
এটা গরুর, হ্যাঁ গরুর।
এটা গরুর ফিড। এটা কি গাভী ষাঁড় দুটাকেই খাওয়ানো যায়?
হ্যাঁ, দুই টাকাই। ওটা একটু নর্মাল, এটা এটা হচ্ছে একটু,
তো এখানে গাভীর ফিড দেখতে পাচ্ছেন, এটা আসলে ষাঁড় গরু বা গাভী গরুকে খাওয়ানো যায়। এটা হচ্ছে একটু কম দামের, এটা লোকাল আসলে। এটা কয় টাকা কেজি?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা আসলে পঁয়ত্রিশ টাকা কেজি। এটা আসলে গরুকে খাওয়ানো হয়। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটু দামি ফিড, এটা কোয়ালিটি সম্পন্ন। এটা কয় টাকা কেজি ভাই?
এটা হচ্ছে ষাট টাকা কেজি।
এই গরুর ফিডটি আপনারা শামীম ভাইয়ের দোকান থেকে ষাট টাকা কেজিতে কিনতে পারবেন। এবং এই দিকে দেখতে পাচ্ছেন একটা, এটা নারিশ কোম্পানির জিরো ফিড, এটা লোকালি বিক্রি হয়।
এটা দিয়া নারী জিরো পিস।
কয় টাকা কেজি শামীম ভাই?
এটা পঁচাত্তর টাকা কেজি।
এটা পঁচাত্তর টাকা কেজি। এই ফিডটি কিন্তু অনেক আপনার ভালো ফিড। আসলে নারিশের প্রচারণা আমি করছি না, আসলে শামীম ভাইয়ের দোকানে যেটা ভালো মানের ফিড দেখলাম সেটাই বললাম।
হুম।
তো প্রিয় দর্শক, এছাড়া আমি শামীম ভাইয়ের দোকানের ভিতরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন শামীম ভাইয়ের দোকানে কিন্তু অনেক আপনার ভুসি এবং মালামাল রয়েছে।
মালামাল।
আপনারা আমি একটু ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে বস্তা অনেক উঁচু করে কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই বস্তাগুলোর ভিতরে মূলত আসলে এখানে কিসের কিসের ভুসি আছে শামীম ভাই?
এখানে গরুর খাদ্য সব ভুসি আছে, অ্যাঙ্কার,
এইদিকে এইদিকে এই অ্যাঙ্কারের ভুসি আছে এবং এগুলি গমের পাতা, মানে এগুলি হচ্ছে গমের যে বাহিরের আপনার যে খোসাগুলি থাকে সেগুলি কিন্তু আসলে অনেক কম দামে পাওয়া যায়, গরুকে খাওয়ানো যায়।
ওগুলো গমের পাতা আছে, মসুরের পাতা।
এবং এই সাইডেও কিন্তু আসলে ধানের গুঁড়া প্লাস আপনার হচ্ছে গমের ডাস্ট, এগুলি কিন্তু এগুলি এখানে সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে আপনার চাউলের খুদ রয়েছে এবং মোট কথা কি যে আপনার শামীম ভাইয়ের দোকানে কিন্তু সমস্ত প্রজাতির মানে সব ধরনের খাদ্য কিন্তু এখানে আপনি পাবেন।
এখানে সব ধরনের খাদ্য।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই স্থানটি হলো পাবনাতে যারা আসছেন অনেকেই হয়তো আসছেন যে আমাদের পাবনাতে একটি মানসিক হাসপাতাল আছে। তো সেই মানসিক হাসপাতাল আপনার যাওয়ার পথেই এই দোকানটি। এটা হলো বিসিক শিল্পনগরী দুই নম্বর গেটের সামনে আসলে আপনারা এই শামীম ভাইয়ের আপনার ফিডের দোকানটি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, শামীম ভাইয়ের দোকানে আসলে এছাড়া অন্য অন্য মালামাল আছে, আমি আসলে ভিডিওটি বড় করতে চাচ্ছিলাম না। তো আপনারা যারা আপনারা পাবনার বিশেষ করে বিসিক শিল্পনগরীর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন শামীম ভাইয়ের দোকান থেকে আপনারা হাঁস মুরগি এবং গরুর ফিড ক্রয় করবেন। তো আমি বিশ্বাস করি যে শামীম ভাই অবশ্যই অবশ্যই আপনারা যদি পাইকারি নেন তাহলে তো আরও কথাই নাই, আরও অনেক কম দামে কিন্তু আপনাদের কাছে শামীম ভাই বিক্রি করতে পারবে। এবং খুচরা যারা আছেন আশা করি তাদের থেকেও একটু হলেও কম দামে আপনাদের কাছে খাদ্যগুলা বিক্রি করবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই রাখছি, যেহেতু কয়েকদিন পরেই আসলে ঈদুল আজহা। তো সবাই ভালো থাকবেন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।